যদি আমার মেডিসিন খাওয়ার পর ছয় মাসের মধ্যে তার ট্রিটমেন্টটা বেবি না হয়, আমি সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিই।
স্যার বলছে ওনার দীর্ঘ ক্যারিয়ারে মানে অনেক জটিল এবং কঠিন কেস আপনি হ্যান্ডেল করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে একটা সময় ছিল আমাদের পূর্বপুরুষ যারা একসাথে আট জন, দশ জন, ছয় জন বাচ্চা কাচ্চা তাদের তো এখন মানে অনেকের হচ্ছেই
ছিল। জি, হচ্ছে না। চল্লিশ বছর আগে আমি এখানে প্র্যাকটিস করতেছি, ওই যে মাথার উপরে আমার সার্টিফিকেট ঝোলানো আছে।
ছাব্বিশ
নাম্বার রেজিস্ট্রেশন, আমার বর্তমান রেজিস্ট্রেশন নাম্বার ছিল মানে দশ হাজার উপরে। এটা বিজ্ঞানসম্মত মেডিসিন ওনারা তৈরি করে আধুনিক মেশিনারিজ দিয়ে এবং খুব ভালো রেজাল্ট।
ওকে
আজ যাদের পাঁচ সাত দশ বছর হয়ে গেছে বিয়ে করছেন, কনসেপ্ট করছেন না বা বাচ্চা হচ্ছে না, যদি কোনো রিপোর্ট থাকে, অতীতে কোনো ডাক্তার দেখাইছেন, গাইনি ডাক্তার দেখাইছেন, যৌন বিশেষজ্ঞ দেখাইছেন, আপনার হাজবেন্ড সহ সেই রিপোর্ট নিয়ে চলে আসুন, আমি গ্যারান্টি দিয়ে চিকিৎসা দেবো।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে একটা ভিন্নধর্মী একটা ব্লগ অথবা ভিডিও অথবা আপনাদের জন্য একটা মেসেজ, একটা ইনফরমেশন। সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার একটা বিশেষ নিয়ামত। তো আমরা অনেকেই শারীরিকভাবে ফিট, বাট বিশেষভাবে কিন্তু আমরা অনেকেই ফিট না। যেটা হচ্ছে আমাদের ছেলেদের আহ, গোপন কিছু সমস্যা থাকে যেগুলো বর্তমান সমাজে মারাত্মক আকারে একটা ভাইরাসের মতো ছড়াই গেছে। এইটার ক্ষেত্রে আমরা কিন্তু অনেক পিছিয়ে আছি। অনেকেই লজ্জার কারণে বিয়ে করতে পারছি না, এই প্রবলেম কারণে বিয়ে করতে পারছি না। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কিছু মেসেজ দিব। আর আল্লাহ তাআলা বলছে যে আমি কাউকে চাইলে সন্তান দেই ছেলে, কাউকে চাইলে মেয়ে, আবার কাউকে কিছুই দেই না, আবার কাউকে অনেক উভয় আমি দিয়ে থাকি। আমাদের মধ্যে অনেকেই আছেন যে অনেক দিন যাবৎ মানে দাম্পত্য জীবনে বাচ্চা হচ্ছে না। বাচ্চা হচ্ছে আল্লাহ তাআলার দান, আপনি চাইলেই হবে না, তবে চেষ্টা করতে হবে। আজকে আপনাদেরকে একজন গুণী মানুষের সাথে পরিচয় করিয়ে দিব, যিনি প্রায় চল্লিশ বছর যাবৎ এই সেক্টরে সেবা দিয়ে যাচ্ছেন এবং সাফল্যের সাথে। হাকিম আবুল কাশেম স্যার আমার পাশেই আছেন, খুবই গুণী মানুষ এবং অনেক রুগী সে মানে সফলতার সাথে কিন্তু সেবা দিয়েছেন, অনেকে কিন্তু সফলতার মুখ দেখেছে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো এবং এটা হতে পারে আমার কাছে একটা সুবর্ণ সুযোগ। চিকিৎসা বিজ্ঞান কিন্তু অনেক আধুনিক হয়ে গিয়েছে, আমরা স্যারের মুখ থেকেই শুনবো। স্যার আসলে আপনার কাছে কোন ধরনের রুগীরা মানে মূলত আসে আপনার কাছ থেকে চিকিৎসা নিতে?
বর্তমানে আমাদের সমাজে একটা যেটা বললেন আপনি যে সেক্সুয়াল সমস্যাটা ভাইরাসের মতো হয়ে গেছে বাচ্চা কাচ্চারা, ছেলে মেয়েদের মধ্যে। অনেকে বিয়ে করছে না, বা এখন দেখা যায় এই দেশে প্রায় কয়েক কোটি ছেলে আছে ইয়াং জেনারেশন, বিভিন্ন কারণে হাতে হাতে মোবাইল, আধুনিক যুগ, এই আধুনিক যুগের কারণে বিভিন্ন আপনার এটা বলতে গেলে কি বলবো, মাস্টারবেশন বলেন, হস্তমৈথুন বলেন, সব নিঃসঙ্গতার কারণে যে একটা প্রবলেম হয়ে গেছে, যাদের বিয়ে করতে ভয় পাচ্ছে।
জি, মানে মানে একটা সময় ছিল আমাদের পূর্বপুরুষ যারা একসাথে আট জন, দশ জন, ছয় জন বাচ্চা কাচ্চা তাদের হতো।
ছিল জি,
এখন মানে অনেকের হচ্ছেই এটা প্রবলেমটা কি, সমাধানটা কি?
পাচ্ছে না। সমাধানটা হলো ছেলের কারণেও হতে পারে, মেয়ের কারণেও হতে পারে।
জি।
আমাদের দেশে এটা কমন সত্য হয়ে গেছে, মেয়েদের কারণে শুধু বাচ্চা কাচ্চা হয় না, আসলে তা না। সমস্যাটা কিন্তু ছেলেদের কারণে হয়। ওর যখন শুক্রাণুর মধ্যে শুক্রকীট কম থাকবে বা নাই, অনেক পেশেন্ট আমার এখানে আসছে যাদের স্পার্মের মধ্যে শুক্রকীটই নেই, বাচ্চা উৎপাদনের ক্ষমতাই নেই। আমাদের sixty seventy eighty percent minimum থাকতে হয়, কারণ নাইনটি পার্সেন্টও থাকে। যখন ওই ফোরটি থার্টিতে চলে আসে তখন আর কনসেপ্ট পড়ে না, বাচ্চা কাচ্চা হয় না। ওই স্পার্মটা বৃদ্ধি করার জন্য যে মেডিসিন দরকার, একমাত্র ইউনানিতে সেটা করা সম্ভব, এবং আমি গ্যারান্টি দিয়ে ট্রিটমেন্ট দেবো এটার জন্য ইনশাল্লাহ।
এবং ইনশাল্লাহ আপনি গ্যারান্টি দিবেন। এবং আপনার এই যে এতদিনের আপনার এই যে আপনার সার্ভিসে
পঁয়তাল্লিশ বছর আমার এই প্রতিষ্ঠান, চল্লিশ বছর,
তো মোটামুটি অনেককে সার্ভিস দিয়েছেন এবং সফলতার মুখ দেখেছি।
ঠিক আছে।
অনেকের বাচ্চা হবে না, হয় না, সেক্ষেত্রে কি এরকম কেসও কি আপনি ফিল
বহুত পেশেন্ট বাচ্চা কাচ্চা হয়তো আট দশ বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হওয়ার পর বাচ্চা নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, স্যার আপনার দোয়া, আমি তো পড়াবার ইচ্ছা।
যার হচ্ছে বাচ্চা কাচ্চা হয় না, যার সন্তান হয় না, আসলে সেই কষ্টটা বুঝে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, হয়তোবা আপনি ভিডিওটা দেখছেন, স্যারের ভিডিও দেখছেন, আপনার হয়তোবা প্রয়োজন নাই, কিন্তু আপনার কোনো মানে পাশাপাশি যে আছে আপনার প্রতিবেশী, আপনার বন্ধু বান্ধবের এই সমস্যাটা ভুগতেছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে এটা শেয়ার করে দিবেন, ভিডিওটা পৌঁছে দিবে, ফেসবুক থেকেও আপনারা পৌঁছে দিবেন, শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে এই সমস্যা সমাধানটা এখানে হওয়ার সম্ভাবনা আছে। আমি বলতেছি না হান্ড্রেডে হান্ড্রেড, তবে স্যার বলছে ওনার দীর্ঘ কেরিয়ারে মানে অনেক জটিল এবং কঠিন কেস আপনি হ্যান্ডেল করেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অসুখী দাম্পত্যের জীবনে আমার এখানে আসছে, সারাসারি হয়ে যাবে, ফ্যামিলি থেকে আলটিমেটাম দিয়ে দিছে, তিন বছর চার বছর হয়ে গেছে, মেয়ে বাপ বলতেছে মেয়ে নিয়ে যাবে, আবার অনেক ক্ষেত্রে শ্বশুর বাড়ি থেকে মেয়েকে বলতেছে যে বাচ্চা যেতে নাহলে তারাই দিবে।
জি।
আল্লাহর রহমতে সেই সমস্যা সমস্যা অনেক সমাধান হয়েছে।
আচ্ছা, এখন যেহেতু এটা ইউনানি চিকিৎসা, এটা কিন্তু অত্যন্ত আধুনিক একটা চিকিৎসা।
জি।
তো আমি আপনাদেরকে বলবো যে স্যার কিন্তু নিজেই বলেছে, আপনি তো বলেছেন যে যারা হচ্ছে আমার কাছ থেকে চিকিৎসা নিবে, মানে আপনি যদি চিকিৎসায় যদি সে ফল না পায়, কিভাবে আপনি আপনার এটা মানে সে
মেয়ে বলবে, আমি যে নিয়মে বলবো এটা কিন্তু এক সপ্তাহ দুই সপ্তাহের ব্যাপার না।
জি
একটা বেবি কনসেপ্ট করতে মিনিমাম এক মাস, এক মাস পরে দুই মাস, দুই মাস পরে তিন মাস। কারণ একটা মায়ের যখন পিরিয়ড হয় তারপরে গিয়ে তার কনসেপ্টনেসের ব্যাপারটা আসে, এর মধ্যে অনেক ব্যাপার স্যাপার আছে।
জি আচ্ছা,
এই জন্য তিন থেকে ছয় মাস সময় লাগবে, চিকিৎসা করতে হবে। আমার কথা মতো চলবে। যদি আমার মেডিসিন খাওয়ার পর ছয় মাসের মধ্যে তার ট্রিটমেন্টটা বেবি না হয়, আমি সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিই,
সম্পূর্ণ টাকা ফিরিয়ে দেওয়া হবে না, ওই আপনার ওনার কথা অনুযায়ী আপনাকে, ওনার ফাইল অনুযায়ী আপনাকে চলতে হবে।
তার যা খরচ হবে জি।
এছাড়াও হচ্ছে আপনি বাচ্চা হয় না হয় না এটার প্রবলেম তো সমাধান হবে। কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আপনি বিয়ের আগে আপনার যদি প্রবলেমটা বুঝতে পারেন যে আমার বাচ্চা মানে আমি নিজেরটা নিজে নষ্ট করে ফেলেছি আমারই বিভিন্ন ক্ষেত্রে, আপনি ওইটা সমাধান করে ফেলেন।
রাইট।
নাকি স্যার?
জি, রাইট। যে ছবিটার বাইরে বিয়ে করেন না, ভয় পাচ্ছেন, আপনার পেনিসটা দুর্বল হয়ে ছোট হয়ে গেছে, ভয় পাচ্ছেন সোজা কথা বিয়ে করতে। সেটা স্বপ্নদোষের কারণে হতে পারে, মাস্টারবেশনের কারণে হতে পারে, বাইরে মেলামেশা করছে, বিভিন্ন কারণে, যাদের সিবিএস গণে নিজের অজান্তে অনেক ভাইরাস হয়ে গেছে শরীরে।
জি।
নার্ভের কারণে এটা হয়ে থাকে।
হয়ে থাকে।
অনেক মানুষ জীবনে কিছুই করে নামাজি, তার সেক্স নাই, বুঝতে পারেন।
জি। এটা হচ্ছে আমাদের একটা চাহিদা, এটা সবারই আছে, একদম সবারই প্রয়োজন। আর আপনি এটাকে নষ্ট করে ফেলেছেন, যদি নষ্ট করে ফেলেন টেনশনে কিছু নাই।
রাইট।
সমাধান হাকিম আবুল কাসেম স্যার আছে। আমি আপনাদের আমার এই ভিডিওটা রেকর্ড হয়ে থাকবে, এখানে প্রতারণার কোনো সুযোগ নেই।
নো নো
শত শত রুগী এসে, এই যে আমাদের সামনে কিন্তু রুগীও আছে। আপনি কোথা থেকে আসছেন স্যার? আপনার রুগী আসছে এই মুহূর্তে তো আমরা ভিডিও
দেখতেছেন আপনি? হ্যাঁ, আমার অনেক পেশেন্ট আছে কাছাকাছি, বহু দূর থেকে আজকে অনেক পেশেন্ট আসছে, চিটাগাং থেকে, রাজশাহী থেকে, ময়মনসিংহ থেকে, বহু জায়গা থেকে আসছে।
আচ্ছা, ধরনের চিকিৎসাটা করতে আগ্রহী যারা এটার জন্য খুবই মানে মানে অশান্তিতে আছে, সাংসারিক অশান্তি, তারপরে যুবকদের মনে একটা অশান্তি যে আমি বিয়ে করব, আমার তো এই অবস্থাটা নাই।
রাইট।
তো আপনার কাছ থেকে কোন ভরসা, আপনার কাছে কি এরকম কোনো এরকম কোনো আপনার মানে সার্টিফিকেট আছে যে আপনি আসলে এরকম ধরনের মেডিকেলের সাইড যেহেতু কাজ করব, আপনার সাথে একটু মানে মাইন্ড করবেন না, জিজ্ঞেস করলাম।
<laughs> চল্লিশ বছর আগে আমি এখানে প্র্যাকটিস করতেছি, ওই যে মাথার উপরে আমার সার্টিফিকেট ঝোলানো আছে। ছাব্বিশ নাম্বার রেজিস্ট্রেশন, আমার বর্তমান রেজিস্ট্রেশন নাম্বার ছিল মানে দশ হাজার উপরে।
আচ্ছা,
এই দশ হাজার আসতে কত বছর সময় লাগছে? আমার সার্টিফিকেট দেখেন, আমার যে ছবি দেওয়া আছে, আর আমার বর্তমান ছবি দেখেন মিলবে না।
জি, ওটার সাথে আপনি মিলে
ওটা আমার বয়স যৌবনকালে, আমি তখন ডাক্তারি পাস করছি, আগে পাস করছি যে সময় আমি সাতাশ বছর গভর্নমেন্ট জব করেছি।
জি।
এখন আমি রিটায়ারমেন্ট চলে গেছি, এখন আমি প্র্যাকটিস ফুল টাইম। আগে আমি পার্ট টাইম করতাম এখানে আমার চেম্বার।
আপনি অভিজ্ঞ, আপনি স্যারের কাছে না আসেন, একজন অভিজ্ঞ হাকিম দ্বারা আপনি কিন্তু চিকিৎসা করাবেন, না হলে কিন্তু দেখা গেছে যেটার জন্য আপনি গেছেন ওটা থেকে আরো খারাপ অবস্থাও হয়ে যেতে পারে।
হয়, ভুল ট্রিটমেন্ট অনেক হয়, এই ভুল ট্রিটমেন্ট হয়, রাইট।
হয়নি আপনারা বিশ্বাস রাখেন, ইনশাল্লাহ বিশ্বাসে মিলাই বস্তু। আপনার স্যারকে বিশ্বাস না করেন, আপনাকে কিন্তু কাউকে না কাউকে বিশ্বাস করতেই হবে। বিশ্বাসের উপর কিন্তু দুনিয়া চলতেছে। আপনি প্রবলেমে আছেন, স্যার কিন্তু সমাধান করার জন্য এই চেম্বারে বসেছে। আপনি আসেন, আপনি যেখানে থাকেন না কেন, চিটাগাং থাকেন, রাজশাহী থাকেন, দেশের বাইরে থাকেন, স্যারের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। এর স্যার কিন্তু আপনাকে বিজ্ঞান ভিত্তিক অর্থাৎ একদম মেডিকেল সায়েন্সের ইউনানি মেডিকেল সায়েন্স অনুযায়ী কিন্তু আপনাকে চিকিৎসা দিবে। এছাড়াও কিন্তু স্যার কিন্তু এখানে বিভিন্ন ধরনের যে ওষুধ এখানে কিন্তু ডিসপ্লে করেছে। এগুলো কি আপনার, এগুলো কি বিভিন্ন কোম্পানি নাকি?
মানে অন্য কোম্পানির, এটা একটা কোম্পানির নাম করা গ্যালাক্সি ল্যাবরেটরিজ ইউনানি।
আচ্ছা,
এটা বিজ্ঞানসম্মত মেডিসিন ওনারা তৈরি করে আধুনিক মেশিনারিজ দিয়ে এবং খুব ভালো রেজাল্ট।
ওকে মানে এটা দিয়ে আপনি এইগুলো দিয়ে আপনি মানে হ্যাঁ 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 চিকিৎসা দিয়ে থাকেন।
তো ওনাদের একটা প্রোডাক্ট আছে এত ভালো কাজ করে, আপেল জি, যেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে আপনার ভিটামিন মিনারেলস দেওয়া আছে, যেটা মানুষের শরীরে ভিটামিন এ এবং ভিটামিন সি অপূরণ করে শারীরিক দুর্বলতা দূর করে, খুব ভালো একটা মেডিসিন।
আচ্ছা।
তারপর ধরুন আরেকটা জিনিস আছে ওনাদের।
মায়েদের যাদের মিন্স ক্লিয়ার হচ্ছে না ঠিক মতো, তলপেটে ব্যথা বেদনা, সারা রাত যাচ্ছে, এই যে ওনাদের এই আইটেমটা, হ্যাঁ, হ্যাক্সেল, এই জিনিসটা এত ভালো করে এবং আয়রনের ঘাটতি পূরণ করে।
এটা ওকে, মানে
এটা মহিলাদের জন্য। যদি এই গ্যালাক্সি ট্যাবলেটের যতগুলো ওষুধ আছে, এই প্রত্যেকটা ওষুধই খুব ভালো এবং বিজ্ঞানসম্মত।
আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, গ্রিন হেলথ ইউনানি ফার্মেসির নাম্বার দেওয়া থাকবে।
জি,
আপনি লজ্জা পাবেন না, লজ্জা পারলে পেলে কিন্তু আপনি আসলে আগাতে পারবেন না। আপনি নির্ভয়ে স্যারের সাথে কথা বলুন, প্রতিনিধির সাথে কথা বলুন, আপনার সমস্যাগুলো আপনি তুলে ধরুন যে আমার এই প্রবলেম। আমাদের অনেকেরই এরকম, আমারও নিজের অনেকের বন্ধু বান্ধবদের মধ্যে ছিল না, তারা চিকিৎসা নিয়েছে অলরেডি, কিন্তু চিকিৎসা করতে আমাদের একজন মানে মানে রুগী চলে আসছে এবং তাদের চিকিৎসা কিন্তু চলতেছে। এটা কিন্তু সময় সাপেক্ষ, এমন না আপনি আসলেন এক ঘন্টা দুই ঘন্টা একদিন দুই দিন হয়ে যাবে। যেটা খুব ধীরে চিকিৎসা হবে সেটা কিন্তু আপনি রেজাল্ট নাকি স্যার?
পারমানেন্ট, রেজাল্টটা পারমানেন্ট।
ওকে, তো স্যার আপনি আপনি সর্বশেষে যারা যুবক ভাইয়েরা আছে অথবা বিয়ে করে নিজেই টেনশনে পড়ে গেছে, ওয়াইফকে সে হ্যাপি রাখতে পারছে না, আমাদের এই ভিডিও দেখে চিকিৎসা নিতে চাচ্ছে, নতুন বিয়ে করেছে কিন্তু ওয়াইফ জানে না তার প্রবলেমটা, সে নিজে জানে।
জি, জি,
এখন সংসারে হয়তোবা ঝগড়া লেগে যাবে, শারীরিকভাবে তারা স্যাটিসফাইড না, অথবা অনেকের বাচ্চা হচ্ছে না, পাঁচ বছর দশ বছর পনেরো বছর হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আপনাকে মেসেজ দিন, আপনি কি সার্ভিসটা দিবেন?
যে সকল ভাইয়েরা নতুন বিয়ে করে হতাশার মধ্যে আছেন, বাজার থেকে ওয়ান টাইম ঔষধ সেবন করে সাময়িক কাজ চালাচ্ছেন, এটা কোনো পার্মানেন্ট সলিউশন না। আপনি জানেন যে আপনি দুর্বল, আপনারা চলে আসুন, পার্মানেন্ট চিকিৎসা নিন। আর যাদের পাঁচ সাত দশ বছর হয়ে গেছে বিয়ে করছেন, কনসেপ্ট করছেন না বা বাচ্চা হচ্ছে না, যদি কোনো রিপোর্ট থাকে, অতীতে কোনো ডাক্তার দেখাইছেন, গাইনি ডাক্তার দেখাইছেন, যৌন বিশেষজ্ঞ দেখাইছেন, আপনার হাজবেন্ড সহ সেই রিপোর্ট নিয়ে চলে আসুন, আমি গ্যারান্টি দিয়ে চিকিৎসা দেবো। আমাকে সময় দিবেন তিন থেকে ছয় মাস, এই টাইমিং পিরিয়ডের মধ্যে যে সমস্ত নিয়মকানুন বলবো চলবেন। যদি কাজ না হয় আমি আপনাদেরকে খরচের টাকা ফেরত দিয়ে দেব।
আপনার কতটুকু আত্মবিশ্বাস থাকলে স্যার কিন্তু একজন সম্মানিত হাকিম আপনাকে কনফিডেন্স দিচ্ছে এবং এটা ভিডিওটা রেকর্ড থাকছে, আপনার কাছে পৌঁছে দেওয়া, যার প্রয়োজন সেই আপনি ফোন দিবেন। অনেকেই খুঁজতেছেন, শতভাগ গ্যারান্টি, মানি ব্যাক গ্যারান্টি, যেটা স্যার বললো এক এক কথায় মানি ব্যাক গ্যারান্টি থাকবে। আপনি তার প্রেসক্রিপশন অনুযায়ী চলতে হবে। তারপর যদি আপনি সেইভাবে আপনি যদি না ফল পান, অবশ্যই মানি ব্যাক গ্যারান্টি হয়ে যাবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এই জন্য দুঃখিত। তবে ভিডিওটা আশা করি ইনফরমেটিভ ছিল, যেখান থেকে আপনারা ইনফরমেশন পেয়েছেন। জায়গাটা একটু যদি বলতেন।
যার নাম হলো ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, একশো নয় নম্বর রজনীগন্ধা সুপার মার্কেট দোতলা। এটা কচুক্ষেত বাজার নামে সারা বাংলাদেশের মানুষ চিনে।
ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, দোতলা।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, স্যারের জন্য দোয়া করবেন। আর আপনারা আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে শেয়ার করে দিবেন। আপনার প্রয়োজন নাই, কিন্তু আপনি যদি একটা শেয়ার করে দেন তাহলে কিন্তু একটা মানুষ যখন তার প্রয়োজন, আসলে যার প্রয়োজন সেই কিন্তু আসলে ব্যথাটা বুঝে। সো ওই লোকের কাছে আপনি পৌঁছায় দিন, এটা একটা সোয়াবের কাজ হবে। আর উনি কিন্তু বলছে যে মানি ব্যাক গ্যারান্টি, আর আমিও তো আছি ইনশাল্লাহ। আমাদের পেজ থেকে আমরা ভিডিওটা আপলোড দিচ্ছি, ভিডিওটা দেখছেন আপনারা, আমাদেরকে সাপোর্ট করুন আর সঠিক চিকিৎসা নিয়ে সুন্দর জীবন গড়ে তুলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।